এই ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উম্মত এই আমলটা করেছে, বলেন তো তার জীবনের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতটা কতবার আমল হয়েছে? অথচ এই সুন্নতের আমল করনেওয়ালার সংখ্যা বর্তমান জমানাতে বেশি না কম? জোরে বলেন না, কম। যেহেতু আমরা এই মাগরিবের নামাজের পরে মাহফিলের প্রথম অবস্থায় আমরা যারা আগ্রহের সাথে বসেছি, অবশ্যই বোঝা যায় আমাদের মধ্যে দ্বীনের প্রেরণা, আমাদের মধ্যে দ্বীনের আজমত, দ্বীনের মহব্বত আমাদের মধ্যে তুলনামূলক বেশি। এই জন্যে তো আগে ভাগে এহতেমামের সাথে সামনে আসে বসেছি, ঠিক না বে ঠিক? কিন্তু আমাদের যদি এই অবস্থা হয়, অন্যওয়ালাদের কি অবস্থা একটু চিন্তা করার বিষয়। আমার ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই সময়ে আমার উম্মত সুন্নত ছেড়ে দিবে, ওই সময়ের মধ্যে কোন উম্মত যদি আমি নবীর সুন্নতকে মজবুত করে ধরে, আমি নবী বলে দিলাম তার আমল নামায় একশত শহীদের সওয়াব দেওয়া হবে। নতুন চাঁদ দেখলে দোয়া পড়ার একটা আমল, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, কিন্তু উম্মত ছেড়ে দিয়েছে। আর এই উম্মতের কাছে এই সুন্নতের জিন্দা করেছে নুরানি মাদ্রাসার ছাত্র আর শিক্ষকেরা, ঠিক না ঠিক? নুরানি মাদ্রাসায় যারা পড়েছে তারা এই দোয়াটা জানে, যারা নুরানি মাদ্রাসায় পড়ে নাই বেশিরভাগ যদি তাবলিগ জামাতে সময় না লাগায় তাহলে তারা এই সুন্নত, এই আমল তারা জানে না, ঠিক না বেঠিক? ইসলামের লম্বা চড়া দাবা করতে পারে, ইসলামের বড় খেদমতগার বলে মনে করতে পারে, ইসলামের বড় ঠিকাদার বলে মনে করতে পারে, কিন্তু নুরানি মাদ্রাসা, মাদারিসে কওমিয়া, মাদারাসে দিনিয়া সুন্নতের যেই জিন্দা করার যেই মিশন চালু করেছে, এইটা অন্য কারো পক্ষে সম্ভব হয় নাই, ঠিক না বেঠিক? তারই ধারাবাহিকতায় এই বাজারের বণিক সমিতিদের সহযোগিতায় ওই মাদারেসে দিনিয়ার এই তালেবে ইলমেরা, ইমাম খতিব এই পরিষদ আজকে আমাদেরকে সুন্নতের জিন্দা করার জন্য, আমাদের জিন্দেগির মধ্যে আমল যাতে করে আসে, আমরা যাতে করে আল্লাহওয়ালা হতে পারি, আমাদেরকে আমলের উৎসাহ দেওয়ার জন্য মাহফিলের আয়োজন করেছে। আমাদের উপকার হয়েছে না ক্ষতি হয়েছে?
কি হয়েছে বলেন না? এই জন্য এদের সহযোগিতা করা দরকার আছে না নাই? বলেন আছে না নাই? করবো তো ইনশাআল্লাহ। কারা কারা করবো হাত উঠান, নারে তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করে, বলেন আমিন। এই যে আমি নিয়ত করেছি, আমার তো গ্যারান্টি নাই কালকে কি আমি জিন্দা থাকবো না মুর্দা, আমার জীবনের কি গ্যারান্টি আছে? আর বলেন না আছে। এই জন্য খাইরে কোনাই ফলা ওয়া গনিমত শুমার উমর যা পেশ তর কে বাঙ্গ বারায়াদ কে ফলান মান। আওয়াজ এসে যাবে অমুকার নাই। আওয়াজ এটা আসবে কি আসবে না? বললেন না আসবে কি আসবে না? এখান থেকে কেউ বাঁচতে পারবে না। ওয়ার খাইতাল হিজাবা ওয়া সাউফা ইয়াতি রাসূলুল্লাহ সায়ুহজাবু বিল হিজাবি আমিরা কাসরিকাল মারফুউ কুসুর ফাইন্নাকা সাকিনুল কবরিল খারাবি তামাতা ইকামাতান ফি দার যানিন ফালা তাতমা ফারজলুকা ফির রিকাবি। যাওয়ার জন্য তুমি কিন্তু গাড়িতে উঠে গেছো, গাড়ি এখন কবরের দিকে চলতেছে। একটা নিঃশ্বাস উঠাইতেছি আর একটা নিঃশ্বাস ফালাইতেছি, আমার হায়াতের গাড়ি আমাকে কবরের দিকে নিয়ে যাইতেছে, ঠিক না বেঠি? ইচ্ছা হোক আর অনিচ্ছাই হোক আমাকে তো যাওয়াই লাগবে, লাগবে কি লাগবে না? কখন যাইতে হয়, কখন ডাক আসে আমার জানা নাই। এই জন্য যে আমি যে নিয়ত করেছি সহযোগিতা করব, এই দিনই কাজের সহযোগিতা করব, রব্বুল আলামিনের কাছে যদি আমার এই নিয়তটা যদি নাকি পছন্দ হয়, রব্বুল আলামিন এর বিনিময়ে আমাকে এই দিনই কাজের সহযোগী হিসাবে কবুল করে আমার নাজাতের উসিলা করতে পারে কি পারে না? এই জন্য বাজারের বণিক ভাই যারা আছি, আশপাশে যাদের কাছে আওয়াজ যায় তাদের কাছে করজোরে আবেদন করছি, এই দিনই মাহফিল এটা গুনাহ মাফের মজলিস, এই মজলিসের কদর করা দরকার, এটার মূল্যায়ন করা দরকার। বাজারে ব্যবসা কালকে ছিল, পরের দিনও থাকবে, কিন্তু আমি আগামী দিন থাকবো কি থাকবো না এমন আমার কোনো গ্যারান্টি নাই। রাত্রেবেলা দরজা বন্ধ করে বাড়িতে গেছে, সকালে আর দোকানের তালা খোলার সুযোগ হয় নাই, এমন ঘটনা ঘটে কি ঘটে না? হয় কি হয় না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই অল্প সময় আল্লাহ তাআলা যেটা দিয়েছে, কিছুক্ষণ সময়, দুই চার ঘন্টা সময়, পাঁচ ঘন্টা সময়, এটাকে আল্লাহর জন্য কোরবানি করার জন্য কবুল করে, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের উল্লেখযোগ্য বড় বড় ওলামায়ে কেরাম, আমাদের মাঝে তশরিফ নিয়ে আসছেন আজকে যিনি বিশেষ মেহমান, চরমটুয়া মাদ্রাসার সম্মানিত সিনিয়র মুহাদ্দিস হযরত মাওলানা আব্দুল বাসিত সাহেব মুদ্দাজিল্লুল আলী, দাওরা হাদিসের কিতাব পড়ান, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ, তিরমিজি শরীফ পড়ান বড়। এরপরে প্রধান মেহমান যিনি, তিনি তো বাংলাদেশের ন বিশ্বনন্দিত আলেমে দ্বীন, আন্তর্জাতিক ব্যক্তিত্ব আল্লামা মুফতি খুরশিদ আলম কাসেমী হাফিজাহুল্লাহ, ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আমাদের মাঝে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। মাগরিবের নামাজ ওনারা দুইজন, ওনারা ইসলামিয়া মাদ্রাসা, অর্থাৎ আমি যেই মাদ্রাসায় খেদমত আছি ওখানেই মাগরিবের নামাজ পড়ছে, ওখান থেকে রওনা করছে। ইনশাআল্লাহ একটু পরে আসবেন আর আমরা ওনাদের কাছ থেকে প্রাণ ভরে দিনই কথা শুনতে পারবো। এটা রুহের খোরাক হবে, আমাদের মুর্দা দিল আল্লাহ তাআলা জিন্দা করে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মেহেরবানি করে কবুল করে, বলে আমিন। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের একটা সূরা, সূরার নাম সূরায়ে বনি ইসরাইল, এই সূরার দুটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরায়ে বনি ইসরাইলের আঠারো নম্বর এবং উনিশ নম্বর দুইটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি। নবীর নাম শুনলে কি বলতে হয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত অসংখ্য হাদিস শরীফ থেকে কয়েকটি হাদিসের অংশ আমি তেলাওয়াত করেছি, একটার তরজমা আমি বলে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহসু হেলালা শাবানা লে রমাদান, তোমরা রমজানের নেশায় শাবান মাসের চাঁদ গণনা করতে থাকো। সুবহানাল্লাহ। কেন একটা টার্গেট থাকে, থাকে কি থাকে না? বাচ্চাদের টার্গেট থাকে ঈদ, কথা কন না, বাচ্চাদের টার্গেট থাকে কি? কেন? নতুন কাপড় পাওয়া যাইব, কথা কন না কা? আর কি পাওয়া যাইব? খানা পাওয়া যাইব। কোরবানি ঈদের সময় বালা খানা, আর রোজার ঈদের সময় কি ভালো খানা। আবার মুরব্বীদের কাছ থেকে ঈদ বোনাস পাওয়া যাইব, বকশিস পাওয়া যাইব, ঠিক না বে ঠিক? এই জন্য এদের কাছে ঈদ বড় কি? আরে কথা কন না, ঈদ বড় পছন্দ, ঈদ বড় কি? আমাদের দেশও ওই হোলা ফাইন মার্কা, বাচ্চা মার্কা কিছু মানুষ আছে, এদের কাছে ঈদ বালা লাগে, এল্লাই বলি হেতারা ঈদের নাম দেয়, একটার নাম দিছে ঈদে মিলাদুন নবী।
নাম দিছে কি? ঈদে মিলাদুন নবী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মতে গোটা দুনিয়া আনন্দিত। তবে ঈদ এই শব্দ ইসলামের পরিভাষা, ইসলামের এই পরিভাষার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঈদ হলো দুইটা, একটা হলো ঈদ উল ফিতর আর একটা হলো ঈদ উল আজহা। যেখানে ঈদ আছে সেইখানে নামাজ আছে, ঠিক না বে ঠিক? যেইখানে নামাজ নাই, যেইখানে খুতবা নাই, ওখানে ঈদও নাই, ঠিক না বে ঠিক? অতএব ঈদ উল ফিতর ওখানে নামাজ আছে, ওখানে খুতবা আছে, ওইটা ঈদ। ঈদ উল আজহা নামাজ আছে, খুতবা আছে, জামাত আছে, ওটা ঈদ। ঈদ উল ফিতর, ঈদ উল আজহা এটা হলো ইসলামের ঈদ। আর ঈদে মিলাদুন নবী এটা হলো বানাইনা ঈদ, ঠিক না বে ঠিক? কিল্লাই এনে সিন্নি হা যাইব, এনে কি পাওয়া যাইব? ও সিন্নি পাওয়া যাইব। ওই ভোলা বাইন, ছোট্ট ভোলা বাইন যেমন নাকি খাইবেল্লাই আর খাইবেল্লাই ঈদ চা, ওই রসুলের আশেক নাম দিয়া ওই হাইবেল্লাই আর খাইবেল্লাই তারা ঈদের একটান বানাইছে। এই ঈদের সাথে ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই, ঠিক না বেঠিক? এই জন্য সমস্ত হাদিসের কিতাব, সমস্ত ফুকায়ে কেরামের সমস্ত ফেকার কিতাব, মুহাদ্দিসিনে কেরামের হাদিসের ব্যাখ্যা, মুফাসসিরিনে কেরামের তাফসীর, কোন জায়গার মধ্যে ঈদে মিলাদুন নবী এমন কোন শব্দ নাই, ঠিক না বেঠিক? এটা বানানো, এটা কি বলেন না, এটা কি বানানো? এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলের জন্ম উপলক্ষে আমল করেছেন। করছেন কি করেন না? কি আমল করছেন? রোজা রাখছেন, বলেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল করিমের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষে আমল করছে ঈদের না রোজার? আরে কথা বলেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপ্তাহিক সোমবারে রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন সোমবারে রোজা রাখেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই কারণে। কয় কারণে? কয় কারণে? এক কারণ হলো ফিহে উলিত্তু, সোমবারে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমার জন্ম হয়েছে, আমার মিলাদ হয়েছে সোমবারে। এই শুকর হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া হিসাবে আমি রোজা রাখি।
ওয়াফিহি উরসিলতু। দুই নম্বর কারণ হলো এই সোমবারে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম গারে হেরাতে আমার কাছে ওহী নিয়ে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরআন নিয়ে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। তারিখ ছিল সোমবার। এই জন্য কি করে রসুল ডাকে রোজা, আর রসুলের আশেকেরা করে ঈদ। কিল্লায় রোজা রাখতে কষ্ট, ঈদের ভিত্তে মিষ্ট, ঠিক না বেঠিক? রোজা রাখে খুশি হয় মুরব্বীরা, ঈদ করে খুশি হয় ওই কাফ ফরে না যে ওই ছোট্ট ছোট্টরা, ঠিক না বেঠিক? যারা ঈদের নিয়ে পাগল বুঝতে হবে এরা এখনো নাবালেক, কাফর হিন্দে না যেন হেই গ্রুপের, ঠিক না বেঠিক? আর যারা রোজা রাখে ওরা হলো বুদ্ধিমান, ওরা হলো মুরব্বী, ঠিক না বেঠিক? এই জন্য বাড়িতে যদি নাকি কোনো মেহমান আসে, দুই রকমের মানুষ খুশি, ঠিক না বেঠিক? আরে কথা কন না। বাড়িতে যখন মেহমান আসে দুই রকমের মানুষ খুশি। ছোট্ট ছোট্ট বাচ্চারা কয় আজকে মেহমান আসবে, গরুর গোস্ত হবে, মুরগার গোস্ত হবে, ফলাও হবে, কোরমা হবে, এই জন্য এরা নাচে, ঠিক না বে ঠিক? আরে কুকুর যে আছে হে তো লেজের লাড়া, ক গোস্ত না পাইলো আড্ডি হইলো খাওয়া যাবে, ঠিক না বে ঠিক? আরে কথা কন না কা, এই খাইবার লাই বলি হে তারা খুশি। আর যারা মুরব্বী, যারা বুদ্ধিমান, এরা খাইবার জন্য নয়, এরা কয় বড় আলেম আসবে, বড় আল্লাহওয়ালা আসবে, এদের সাথে বসবো, এদের সাথে মুসাফা করব, চেহারা দেখব, তাদের কথাগুলো শুনবো, এই অনুযায়ী জীবন গড়ব, আমার দুনিয়া সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। তাহলে বাচ্চাদের খুশি হলো একদিক দিয়ে, আর মুরব্বীদের খুশি হলো আরেক দিক দিয়ে। বাচ্চাদের খুশি হলো খাবার লাই, আর মুরব্বীদের খুশি হলো আমলের জন্য, ঠিক না বেঠিক? এখন ঈদের ভিতরে আছে খাওয়ার কথা কন না কা, আছে না নাই? এর লাই বলি তারা ঈদ একখান বানাইছে, আমরা কিন্তু এই ঈদের ভিতরে নাই, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে কবুল কর, বলেন না আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল। এই জন্য বলছিলাম যে এক একজনের খুশি এক এক রকম। এই জন্য রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আসু হেলাল শাবান, শাবান মাসের চাঁদ গণনা করো, আজকে এক তারিখ, কালকে দুই তারিখ, পরশু তিন তারিখ। ছোট্ট ছোট্ট বাচ্চারা কয় ঈদের আর একদিন বাকি আছে, ঈদের আর দুই দিন বাকি আছে। আর মুরব্বীরা বলবে রমজান মাস একদিন বাকি আছে, দুই দিন বাকি আছে, আর আঠাশ দিন বাকি, আর সাতাশ দিন বাকি, ছাব্বিশ দিন বাকি। যত কাছে আসবে তত আগ্রহ বেড়ে যাবে, ঠিক না বে ঠিক? যারা রমজান আসবে, রমজান জন্য রমজানের জন্য প্রস্তুতি নেবে, এরাই হলো বুদ্ধিমান।
আর যারা রমজানকে ভয় পায় বুঝতে হবে এরা আসলে হলো শিশু মার্কা, এরা হলো নাবালক মার্কা, ঠিক না বেঠি? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসু হেলালা শাবান, শাবান মাসের তারিখ গণনা করতে থাকো। আমরা গনছি এক তারিখ শেষ, দুই তারিখ শুরু হয়েছে, ঠিক না বেঠিক? সাপ দেখি বা না দেখি, দেখতে পারি বা না পারি, কিন্তু গনতে তো থাকবো ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। শাবান মাসের এক তারিখ কি বারে ছিল বলেন না? মঙ্গলবার না বুধবার? কি গো?
আজকে বুধবার,
তো আজকে আজকে তো এক তারিখ।
মঙ্গলবার রাত্রে তো শুরু হয়েছে,
কি গো?
আজকে দুই তারিখ শুরু হয়ে গেছে। একদিন
এখন ওনা শুরু হয়েছে, এখন তো বৃহস্পতিবার, এই কথাগুলো তো বৃহস্পতিবার।
বুধবার এক তারিখ,
ওরে হ্যাঁচ লাগাই রেখেলা।
বুধবার এক তারিখ।
বুধবারে এক তারিখ ছিল। বুধবারে কি ছিল? আরবি চাঁদ, আরবি তারিখ আগে আসে, সন্ধ্যার সাথে তারিখ পাল্টিছে, এখন দুই তারিখ চলে। এখন কি বলেন না? তাহলে শাবান মাসের এক তারিখ ছিল বুধবারে। শাবান মাসের এক তারিখ কি বার? বুধবার। বুধবার এক তারিখ। যদি শাবান মাস উনত্রিশে হয় তাহলে পাঁচে বুধে উনত্রিশ, বৃহস্পতিবারে পহেলা রমজান হবে। যদি তিরিশে হয় তাহলে পহেলা রমজান শুক্রবার হবে। আলহামদুলিল্লাহ। যেইটাই হোক রমজানে এবার জুমা পাঁচটা পাওয়া যাবে। যেইটাই হোক রমজানে জুমা কয়টা পাওয়া যাবে? পাঁচটা পাওয়া যাবে। খুশি না বেজার? এই জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহুম্মা বারিক লানা ফি, বলেন না আল্লাহ। মুখের মধ্যে হাসি আসে না কেন? হাসির সাথে, হ্যাঁ আনন্দের সাথে বলবে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কেন কেন রমজান পর্যন্ত আল্লাহ হায়াত পৌঁছায়া দেন? কেন রাসূল বলেন লিসাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদারের জন্য দুইটা খুশি, একটা হলো ইফতারের সময়। কিসের সময়? কিনলে ইফতারের সময় তো খুশি কিনলে।
কথা কন না, খাইবার লাই? না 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 না, খাইবার লাই খুশিও আগে কইছি ছোট্ট ছোট্ট যারা এরা, কিন্তু যারা বুদ্ধিমান এরা খাইবার লাই ন। আরে কি খাইবেন পেঁয়াজু, কি খাইবেন বুটমুড়ি? না না, এটার জন্য বুদ্ধিমান কি হয় না, খুশি হয় না। বরং বুদ্ধিমান খুশি হয় কি জন্য? ইফতারকে সামনে নিয়ে সে এখন দোয়া করতেছে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিদিন ইফতারের সময় আল্লাহ রব্বুল আলামিন দশ লক্ষ জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেয়।